আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি খুবই অবাক করার মতো একটা রাজনীতি। যখন বিরোধী দল থাকে তখন সবাই চিল্লাইতে থাকে বিচার বিভাগের স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, কিন্তু তারাই যখন আবার ক্ষমতায় যায় তখন আবার বিচার বিভাগকে স্বাধীন করে না। তারা কেন করে না? কারণ বিচার বিভাগকে তারা তাদের নির্দেশ মতো, তাদের ইচ্ছা মতো ব্যবহার করার জন্য তারা আর বিচার বিভাগের স্বাধীনতা দেয় না। তো এখন এই যে বিচার বিভাগের স্বাধীনতা না করার না থাকার কারণে সরকার প্রভাবিত করে বিচার বিভাগকে, অনেক সময় জোর খাটায়, ভয় দেখায়, বিভিন্নভাবে বিচার বিভাগকে তারা তাদের কথায় উঠবস করায়, যার ফলে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে প্রশ্ন আছে। মানুষ যে রায় হয় এগুলোতে অনেক সময় সন্দেহ পোষণ করে যে এটা আসলেই যথার্থ রায় কিনা, নাকি সরকার চাপ দিয়ে এটা করালো। তো এই কথাগুলো কেন বললাম? কারণ আমরা এই যে নতুন ডক্টর ইউনূস সরকার আসার পর, এই সরকার রাজনৈতিক সরকার নয়, তারপর আমরা দেখলাম যে এই সরকার আসার পর একদম শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে অনেক রাজনৈতিক নেতারা হুড়হুড় করে বেরিয়ে আসতেছে এবং এটা জনগণের মনে প্রশ্ন দেখা দিয়েছে ব্যাপারটা কি। আজকে একটা চমক হলো কি যে তারেক জিয়ার চারটি চাঁদাবাজির মামলা, যে মামলাগুলো বাতিল করে দিয়েছিল হাইকোর্ট, রাষ্ট্রপক্ষ সেটাতে লিভ টু আপিল করেছে এবং এটা শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। রাষ্ট্রপক্ষ বলছে যে এই যে চারটি মামলা বাতিল করা হয়েছে এবং সেটি সেই রায় সঠিক হয়নি, এবং দুই হাজার সাত সালে এই মামলাগুলো হয়েছিল, চাঁদাবাজির মামলা, গুলশান, কাফরুল, শাহবাগ এবং ধানমন্ডি থানায় এই মামলাগুলো হয়েছিল তারেক জিয়ার বিরুদ্ধে। এখন প্রশ্ন উঠেছে এই মামলাগুলো রাজনৈতিক কারণে হয়েছিল নাকি এর বাস্তবতা ছিল। এখন হুট করে আমরা দেখলাম যে তারেক জিয়া, খালেদা জিয়া, পিন্টু, বাবর সহ অনেক শীর্ষ সন্ত্রাসীও মুক্তি পেয়ে যাচ্ছেন, বের হয়ে যাচ্ছেন, মামলা খারিজ হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় হঠাৎ করে সরকার কি নড়ে চড়ে বসলো নাকি, না আদালতই নড়ল নাকি, যেখানে হাইকোর্ট তারেক জিয়ার মামলা বাতিল করে দিয়েছেন সেখানে সরকার আপিল করেছে, এটাতে সবাই অবাক হয়েছেন। কেউ কেউ বলছেন যে এটা আইওয়াশ কিনা, সরকারের নিরপেক্ষতা প্রমাণের জন্য যে না দেখো, হ্যাঁ আমরা কিন্তু বিএনপির পক্ষে কাজ করতেছি না, হ্যাঁ আমরা যথার্থ কাজ করতেছি, হ্যাঁ সেটাও হইতে পারে। আবার এটাও হইতে পারে যে এটা প্রপারলি মেনটেন হয় নাই, যে রায় হয়েছে সেখানে আইনের কোনো হয়তো ভুল থাকতে পারে, তো এইটা নিয়ে হয়তো সরকার আপিল করতে পারে, তো আমরা জানি না ঠিক। কারণ গ্রেনেড হামলা সহ অনেক মামলা থেকেই মুক্তি পেয়েছেন তারেক রহমান, মুক্তি পেয়েছেন খালেদা জিয়াও। হঠাৎ করে এরকম চাঁদাবাজির মামলা খারিজ হওয়ার পরও, বাতিল হওয়ার পরও সরকার কেন আপিল করলেন, এটা নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। এখন আমাদের দেশে সরকারের ইচ্ছা অনেক কিছু হয়, আদালতের ইচ্ছায় সবসময় সবকিছু হয় না। আমরা অনেক নাটক দেখছি, জজ মিয়া নাটক, হ্যাঁ সাজাইয়া, তো এখন মানুষের মনে ওই যে একটা ভয় ঢুকছে যে কোনো কিছুই একটু এদিক সেদিক হলে মানুষ চিন্তা করে যে জজ মিয়ার নাটকের পুনরাবৃত্তি কিনা, হ্যাঁ যে অনেক কিছু আছে যে দেখা যায় একই গল্প সাজায়া, হ্যাঁ পুলিশ অনেক সময় মামলা করে, মানে কাহিনী একই। তো এগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। বিচার বিভাগ স্বাধীন হোক, হ্যাঁ মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ হোক, এটাই মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।